পোস্টারটা তোমরা একটু ভালো করে দেখো। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত দুঃখু মাঝি, এইটা দুঃখু মাঝির বাড়ি। নমস্কার,
নমস্কার বেটা। হুম, বাড়িতে আছে বাবা।
বাড়িতে আছে? আপনি কে?
ওর বউ।
ওয়ার বউ মানে
হ্যাঁ, মা ওর সুমিত্রা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক থাকো বাবা।
আচ্ছা আচ্ছা
বাবা
আচ্ছা, উনি কে?
ওরা বইন।
আচ্ছা আচ্ছা,
না প্রণাম কর কইছে না তো।
বাবা ভালো আছেন? আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
হুম
আচ্ছা, এই যে দুঃখু মাঝি কোথা থেকে বেরিয়ে এলো আপনারা দেখতে পেলেন?
হুম হুম
একবার আপনাকে ভিতরে যেতে হবে, কি অবস্থায় আপনি আছেন
হ্যাঁ বেটা।
আহ বড় কষ্ট,
হ্যাঁ ওই বেটা, রান্নাটা দেখো, চলুন দেখো, ওই তো রান্না ঘর দিলা এখন।
এটা আমি একটু দেখবো।
ঘর যাওয়া আছে সবগুলি।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
হ্যাঁ, এই জলকে ইহা হয়ে যায় যে জল বাইরে রয়ে।
খড় তো এগুলা কত জল করেছে বেটা,
ও জলের জন্য খড় দিয়েছেন
তবে
হ্যাঁ হ্যাঁ,
যাতে জলটা টানে।
জলটা টানবে কি দেখছো না কত ভিজা আছে মাটি। দেখো, এই দেখো,
খড়টা টানবে।
সেই তো, এই গাদা নোংরা তো, এটা চিমটি চিমটি গাদা আছে।
এই দেখো, এই চিমটি আছে তো ওই গুলা আসছেন রে বাপ, কি করবো তবে বাপ।
এইটা কি দিয়েছেন আপনি?
এই টেকাইছি না পড়বে ঘরটা
এইটা ওই যে ফাটে দিয়েছে দেখছো।
ফাটল সেই জন্যে বুঝলাম
হুম
এই যে এইখানে রান্না করেছেন,
ও বেটা, ও রান্না এখন করিয়ে না, এখন থামো বাবা, রান্না না
এখনো রান্না হয়নি।
না হবে
বেটা হবে কি আর।
এটা কার সাইকেল আপনার?
হুম
হ্যাঁ, বার করছি বার করছি, থাম থাম বার করছি, থাম।
কি লেখা আছে দেখি সামনে?
পদ্ম
দুঃখু মাঝি রাষ্ট্রপতি
হুম
দাঁড়া।
পুরস্কার প্রাপ্ত।
হুম
আছেন এই মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
হুম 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 হুম
আচ্ছা, আপনার ওই রাষ্ট্রপতি যে পুরস্কারটা
আচ্ছা আচ্ছা,
আছে আছে আছে
ওই কোথায় রেখেছেন
ওই ওই
ওই আয় আছে।
দেখি একবার। আচ্ছা আমি যাই। হ্যাঁ
হ্যাঁ বেটা, ওই যে ঝোলায় রাখা আছে রে বাপ, কোথায় কোথায় রাখা আছে।
আপনি আসুন, এখানে বসুন। যে মানুষটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের গর্ব, সেই মানুষটা যে রাষ্ট্রপতি পুরস্কারটা, যে পুরস্কারটা ওনাকে দিয়েছে, ওই পুরস্কারটা কোথায় রেখেছে বুঝতে পারছেন?
মানে যে পুরস্কারটা পাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখলেও হয়তো সেই পুরস্কারটা সে অর্জন করতে পারে না। আর এই পুরস্কারটা কেন পেয়েছেন জানেন? কেন পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা?
এটা আমি গাছ লাগাই, তো গাছ যেমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত যেটা ওই যে মোড়া যে পুড়াইন, সেই পুড়াটা যে থাকে বাঁচা কাঠটা, সেই কাঠটা আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই। তাতে বড় গাছ লাগাই, জড়ি গাছ লাগাই, কুসুম লাগাই, সমস্ত সব গাছ আছে যেমনভাবে সে সঞ্জন আছে সেই গাছ লাগাই। তবে সেইটা আমি পুরস্কার পাইছি।
রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে এই মানুষটা, কিন্তু সে রাষ্ট্রপতি পুরস্কারটা রাখবে কোথায়? রাষ্ট্রপতি পুরস্কারটা নিয়ে এই মানুষটা থাকবে কোথায়? আমি এখানে সরকারকে অপমান করার জন্য আসিনি, কিন্তু চোখে আঙুল দিয়ে কিছু মানুষকে দেখিয়ে দিতে এসেছি যে যে মানুষটা আজকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে সেই মানুষটা কিভাবে আছে, কোথায় আছে, কেউ কি এনার খোঁজ নিয়েছে?
না,
নাই বেটা,
যেখানে হাজার হাজার মানুষ, যাদের একতলা বাড়ি আছে তারা দুতলা পাচ্ছে, যাদের দুতলা বাড়ি আছে তারা তিনতলা পাচ্ছে। আর যে মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, আমি দেখাচ্ছি রাস্তা ধারে কিভাবে একটা বোর্ড দিয়েছে। ওই বোর্ডটা কে দিয়েছে?
ওটা ওই আমাদের হাই দিয়েছে।
এখান থেকেই দিয়েছে। দেখুন এই বাড়ির অবস্থা দেখেন, এই যেখানে বোর্ডটা দিয়ে আছে, রাষ্ট্রপতি দ্বারা পুরস্কার প্রাপ্ত দুঃখু মাঝি।
হ্যাঁ, ওইখান থেকে ভিডিও পর্যন্ত দেয়নি।
এইদিকে এই মানুষটাকে নিয়ে সবাই খুব গর্বিত, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় তোলপাড় যে দুঃখু মাঝি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, আমরা গর্বিত। আরে দুঃখু মাঝি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, তোমরা কেন গর্বিত হবে? এই আপনি এই বাড়িটাতে আছেন,
কি করবো, কোথায় যাবো, এই লোকগুলো কথা ফেঁকবো, ওটাও তো
কি করবো বা, হ্যাঁ কোথায় যাব, কোন কোথায় ছাড়িয়া যাব বাপ? বহুত দুঃখ আছে রে বাপ, আমরা বহুত কষ্ট আছে রে বাবা, বাবা বহুত দুঃখ হয়ে গেলে আবার দুঃখ হয়ে গেলে আবার হে দুঃখ আবার কোথায় দুনিয়ায় না কোথায় যাব?
আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা রাষ্ট্রপতির ছবি আজকে বুকে জড়িয়ে আজকে চোখের জল। আজকে কিছু খেয়েছেন? কি খেয়েছেন বলেন?
ওটা খাই, ভাত হয়।
দুঃখ লাগছে না?
হুম।
খোলা কষ্ট, বহুত কষ্ট বেটা, বহুত কষ্ট।
কষ্ট লাগছে? আজকে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষটা আজকে তার চোখের জল, কি সে দুমুঠো খেতে পায়নি, তবু বলছে আমি খাই, আমি খাই। মানে মানুষটা দেখেন সত্যি ইনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত যোগ্য মানুষ, তাই কিন্তু নিজের কষ্টটা অন্যকে প্রকাশ করছে না, চোখের জলে বলে দিচ্ছে আজকে না খেয়ে আছে, বলছে আমি খাই খাই, কিন্তু আজকে খেয়েছে সেটা বলছে না।
বিডিও পর্যন্ত দেখতে আসেনি বাপ, কতবার যাইছি বিডিও ঠিক
করি চলো আমাদের আমাদের ঘর দুয়ার দেখে আমাদের ঘর গুলো দেখে
বলছি আমার ঘর চলানো, বিডিও কিন্তু আসে না।
আপনি ভিডিওর কাছে গিয়েছিলেন?
হ্যাঁ বাপ যাই,
আজকে আপনারা না খেয়েও আমাকে বলছেন খেয়েছে।
কি করে কাকে জানাবো,
কাকে বলিয়ে দেবে, সে কে খাতে দেবে
কাকে বলবো?
বাবা, আপনাদের জন্য আমি কিছু নিয়ে আসবো, নিবেন তো?
হুম হ্যাঁ বাপ, হ্যাঁ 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 লিব বাপ, লিব নাই, আমি ভোখা লোক।
বাবা? কেন কেন নাই?
আমাদের তো এখন কোনো দেখছো পায়ে কিসের কিসে রাঁধবো কি করবো এরকম করার চেষ্টা করছি আমরাও তো, কষ্টের মধ্যে তো কিছু রাঁধতে হবে, তারপরে খাবো।
কয় টাকা হলো?
চার হাজার দুশো ষাট টাকা।
চার হাজার।
দুশো ষাট।
এটাতে কিছু টাকা আছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা
এটা রাখেন। এই যে ধুতি এনেছি,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বেটা,
আপনি পরবেন, শাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বেটা, হ্যাঁ
আর এখানে কিছু জিনিসপত্র আরো আছে আপনার পরার জন্য,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গেঞ্জি আর আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনাকে একবার জড়িয়ে ধরবো বাবা,
হ্যাঁ ধর ধর ধর
হ্যাঁ হ্যাঁ বাপ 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 বাবা, তুমি আমার আমার বাবা বটে রে বাপ, তুমি আমাদের বাবা বটে।
মানে আমাদের সৌভাগ্য।
তোমার যেমন বহুত তোমার কোনো কষ্ট হয় না, তোমার যেমন দমে ভালো চলে। আমি বলছি বাপ,
এই যে দুঃখ মাঝি শুধু পুরুলিয়া ডিস্ট্রিক্ট নয়, সারা ভারতবর্ষের গর্ব। একটা মানুষ যে বারো বছর বয়স থেকে গাছ লাগাচ্ছে, বৃক্ষরোপণ করছে।
ওর জন্যই আছি বাপ, আমার আর অন্য কোনো করিনি বল,
কতগুলো গাছ লাগিয়েছেন এতদিনে
হিসাব নাই কে?
হিসাব নাই সে।
হিসাব নয়, এত গাছ লাগিয়েছে, তার জন্য আপনি পুরস্কারটা পেয়েছেন।
হ্যাঁ, গোটা গাঁয়ের লোকে বলতে পারবেন আমি যথাযথাই গাছ লাগাই আর ঘরেও ঘাটেও লাগাই দিই। ওই যেমনটা কুসুম গাছ, সেই কুসুম গাছগুলো কত লাগাই দিয়েছি কাকে কাকে, এ তো আমার আছে সে লা হয় রে বাপ।
তিনবার ভিডিও স্যারের কাছে গেছি, কিন্তু উনি আমার বাড়িতে আসেনি। বাড়িতে না আসলেও কাউকে পাঠিয়ে এনার অবস্থাটা দেখতে পারতেন।
হ্যাঁ
আমি কাউকে অপমান করছি না, কিন্তু সত্যিটাই বলছি, তাতে আমার কোনো কিছু হয়ে গেলে কোনো অসুবিধা নেই, সত্যিটাই বলছি এবং বলবো।
না ঠিকই বলছেন, পুরো লোকালে বলছি যে দেখতে চলুন না বাপ আমার বাড়িতে।
বাপ বলেছে যে বাপ দেখতে চলুন, তবুও কিন্তু আসেনি।
হ্যাঁ
নাই।
চলুন যাবো তো।
আজকে স্যার যদি আসতো তাহলে এই বাড়িটা কিন্তু হয়ে যেত ঠিকঠাক।
হ্যাঁ
আমি কোনো কিছু দিতে পারবো না আপনাদেরকে, আমি দিয়েছি। আপনারা বাড়িতে বসে এই মানুষটার জন্য ভিডিওটা শেয়ার করুন, তার কারণ শেয়ারের মাধ্যমেই সরকারি আধিকারিকের কাছে এনার বার্তাটা পৌঁছাবে। আপনি খুশি বাবা এগুলো পেয়ে?
হ্যাঁ এগুলো বহুত খুশি বাপ, তোমার ভগবান পাঠাইছে কোন রকম, তুমি ভগবানের দূত বড় তোমরাকে নাহলে পাঠাবে কেনে?
হ্যাঁ খুশি হলি বাপ, খুশি হইলি। হুম
ঠিক আছে।
আপনাদেরকে বলবো, আপনারা এই মানুষটির পাশে থাকেন।
হ্যাঁ ঠিক।
বাঘমুন্ডির কোথায় বাড়ি আপনার? প্রপার বাড়ি কোথায়?
আমার এই বাঘমুড়ির এই ঘোড়া বাঁধ সিন্দ্রি, সিন্দ্রিয়ে চড়িদার পাশে, ওই চড়িদার যে মুখোশ আছে তার পাশেই তো গাঁ গ্রাম আমার, তো সবাই জানে।
সিন্দ্রি
ঠিক আছে বাবা, যদি কেউ আসতে চায় আপনার কাছে আসবে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদেরকেও বলছি, আপনারা আসেন এই মানুষটার পাশে।
হ্যাঁ
এই বাড়ির অবস্থা দেখেন, এই অবস্থায় মানে এনারা যে কোথায় ঘুমায় নিজেরাই জানে না। মানে প্রধানমন্ত্রীকে প্রণাম করেছে উনি কতটা খুশি, রাষ্ট্রপতিকে প্রণাম করেছে উনি কতটা খুশি।
হুম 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 হুম
আজকে আমরা পারি এই যে দুঃখ মাঝে, দুঃখের মাঝখানে যে ডুবে আছে এই মানুষটার পরিস্থিতি পরিবর্তন করতে। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, আপনারা ভিডিওটা শেয়ার করে এই মানুষটাকে সেই মানুষগুলোর কাছে পৌঁছে দেন যে মানুষগুলো এনাকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছে।
করো করো তোকে থাকো। আমার দীর্ঘদিন বেশি বাঁচিস, আমি আশি বছর বাঁচলি তোরা একশো বছর যেমন বাঁচিস বাপ, তোমার যেমন কোনো হয় না তোমাদের,
হ্যাঁ দেখো একশো বছর। হ্যাঁ।
না বাবা, আমি আবার আসবো বাবা।
হ্যাঁ তোমাদের যেমন কোনো হয় না, ভগবানকে প্রার্থনা করছি আমি।
মানে সামান্য দুটি জিনিস পেয়ে এনারা কত খুশি দেখেন।
হুম হুম হুম।
এই মানুষগুলোরই সাহায্যের প্রয়োজন। আমরা তেলা মাথাতে তেল দিই, যে মাথায় তেল আছে সেই মাথা দিয়ে আবার তেল ঢালাই, কারণ আমাদের চাটা স্বভাব আছে যে চাটতে হবে না। আসলে তো এই মানুষগুলোর সাহায্য প্রয়োজন। আমরা কোথায় আছি, আমরা কোন দেশে বাস করছি? নিজের প্রতি লজ্জা হচ্ছে, নিজের প্রতি ঘৃণা হচ্ছে। যে মানুষটা আজকে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে, যার জন্য রাস্তায় বোর্ড লাগানো আছে, সেই মানুষটা যেখানে ঘুমাচ্ছে সেখানে খড় পাতা আছে। এরকম করে গরু ছাগলরা থাকে। রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষ এভাবে থাকে না, এভাবে গরু ছাগলরা থাকে।